অচেনা ভালোবাসা। ভুল নম্বরে শুরু হয়েছিল সবকিছু। একদিন রাতে একটা মেসেজ আসে, ভালো আছো? আমি উত্তর দিয়েছিলাম, সম্ভবত আপনি ভুল নম্বরে মেসেজ দিয়েছেন গু। কিন্তু সেখানেই শেষ হয়নি গল্পটা। সে আবার লিখেছিল, তবুও কথা বললে কি খুব ক্ষতি হবে? সেই এক লাইনের পর থেকে প্রতিদিন কথা হতো। নাম জানা ছিল না, মুখ দেখা হয়নি, কিন্তু অচেনা মানুষটা যেন আমার দিনের সবচেয়ে আপন হয়ে উঠেছিল। আমার কষ্টগুলো সে বুঝত, না বললেও সে অনুভব করত। রাত জাগা কান্নাগুলো সে শুনত, নীরবতায়ও সে পাশে থাকত। একদিন আমি জিজ্ঞেস করলাম, তুমি আমাকে চেনো? সে লিখল, না, কিন্তু অনুভব করি। কি সেদিন বুঝেছিলাম, ভালোবাসার জন্য পরিচয় লাগে না, লাগে শুধু একজন মানুষ, যে মনটা বুঝতে জানে। হঠাৎ একদিন সে আর মেসেজ দেয়নি। নাম না জানা মানুষটা নাম লেখা অনেক মানুষের চেয়েও বেশি শূন্যতা দিয়ে গেল। আজও অচেনা নম্বর দেখলে হৃদয়টা কেঁপে ওঠে। কিছু ভালোবাসা চেনা হয় না, কিন্তু ভোলা যায় না। ভালোবাসা সবসময় পরিচয় হয় না, কিছু ভালোবাসা নীরবতায় জন্ম নেয়। এই ছিল অচেনা ভালোবাসার গল্প, যার শুরু ছিল মেসেজে আর শেষটা শূন্যতায়।